বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Cake Land এ আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে একসাথে দুইটা কেকের ডেকোরেশন নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমার দুইটা কেকই ছিল হাফ পাউন্ডের মধ্যে, একটা ছিল চকলেট আরেকটা ছিল ভ্যানিলা ফ্লেভারের মধ্যে। তো আমরা জানি যে 1 পাউন্ড কেকের জন্য দুইটা ডিমের প্রয়োজন হয়, সেই হিসাব করে হাফ পাউন্ডের কেকের জন্য একটা ডিমই যথেষ্ট। কিন্তু আমি এখানে দুইটা হাফ পাউন্ড কেকের জন্য তিনটা ডিম ইউজ করেছি, কারণ দুইটা ডিম দিয়ে দুইটা কেক বানাবো আমার নিজের কাছে কেন জানি বেশি ছোট বেশি ছোট মনে হচ্ছিল। আমার ক্লায়েন্ট বলেছে, আপু এই কেকটা শুধু একজন খাবে, আরেকজন ক্লায়েন্ট বলেছে দুজন খাবে। তো এজন্য ওনারা ছোট ছোট কেক নিচ্ছে। আসলে যার যেমন প্রয়োজন সে তো তেমনই নেবে, বেশি তো আর তাই না। চকলেট কেকটা ছিল হার্ট শেপের আর ভ্যানিলাটা ছিল রাউন্ড শেপের একটু হাইটের মধ্যে। তো আমি প্রথমে চকলেট কেকটাকে ক্রামকোট করে ফ্রিজে রেখে দিয়েছি। আমি এই রাউন্ড শেপের চকলেট কেকটাকেই কেটে হার্ট শেপ বানাবো, তার জন্য কেকটাকে ক্রামকোট করে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছি সেট হওয়ার জন্য। এর মধ্যে আমি ভ্যানিলা কেকটাকেও ক্রামকোট করে নেব। তো এই কেকের উপরের অংশটা একটু পুড়ে গিয়েছিল, তাই আমি এই অংশটুকু কেটে ফেলে দিয়েছি। কেকটাকে আমি চারটি ভাগে কেটে নিয়েছি। তারপর সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে দিচ্ছি। এই একইভাবে আমি প্রত্যেকটা লেয়ার করে নেব। এই কেকটা ছোট হলেও আমার ফিনিশিং দিতে অনেক সময় লেগেছে, কিছুতেই ফিনিশিং হচ্ছিল না। মাঝে মাঝে এরকম হয়, অনেক বড় কেকও খুব দ্রুত ফিনিশিং চলে আসে, আবার খুব ছোট কেকও সহজে ফিনিশিং আসে না। তো কি আর করার, আমি ভিডিও অফ করে কেকটা ফিনিশিং দিয়েছি, তা না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তাছাড়া হাইট কেকগুলোতে স্ট্র দিয়ে নিতে হয়, আমার কাছে স্ট্র ছিল না, শেষ হয়ে গিয়েছে। আর কেকটাও ছিল একদম সফট, আর এজন্য ফিনিশিং দিতে একটু সময় লেগেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে ফিনিশিং দিতে পেরেছি, সেটাই অনেক। এবার এটাকে আমি ফাইনাল ফিনিশিং দিয়ে ফ্রিজে রেখে দেব এবং চকলেট কেকটাকে ফ্রিজ থেকে বের করে এটাকে আমি কাট করে হার্ট শেপ বানাবো। আমি ভুলবশত বোটে গায়ে ক্রিম লাগাতে ভুলে গিয়েছিলাম, যার কারণে কেকটা কাটতে পারছিলাম না। কাটার সময় কেকটা নড়াচড়া করছিল। যাই হোক, আমি অফ স্ক্রিনে বোর্ডের মধ্যে ক্রিম লাগিয়ে নিয়েছি। এখন এই কেকটাকেও ফিনিশিং দিয়ে নিব।
কেন জানি না আমার দুইটা কেকই আজকে ফিনিশিং দিতে অনেক সময় লেগে গিয়েছে। আসলে এ মাসে আমি বাসা চেঞ্জ করেছি আর নতুন বাসায় এটা আমার প্রথম কেক। হয়তো জায়গা বদলের কারণে হতে পারে, কারণ আগে এক জায়গায় বানাতাম, এখন অন্য জায়গায় বানাই, অভ্যাসের একটা ব্যাপার আছে। তাছাড়া কেক দুইটা অনেক তাড়াহুড়ো করে বানাতে হয়েছে, আর এমনিতেও তাড়াহুড়া করে কোনো কাজ করলে সেটা কোনোদিনই ভালো হয় না, বরং আরও দেরি হয়। আর আপনারা তো জানেনই বাসা চেঞ্জ করা কতটা প্যারার কাজ। তো যাই হোক, কেকের ফিনিশিং দেওয়া হয়ে গেলে আমি এখন দিয়ে দিব চকলেট গানাশ। এই গানাশটা আমি 100 গ্রাম চকলেটের সাথে 50 গ্রাম হুইপ ক্রিম দিয়ে বানিয়ে নিয়েছি। আমি পুরো কেকটাকে গানাশ দিয়ে কভার করে নেব। আমার আরও একটা কেকের অর্ডার ছিল, সেটা আমি কেকের বেসটা শুধু বানিয়ে রেখেছি, সেটাকেও আমার ডেকোরেশন করতে হবে। তো রাত প্রায় 1:45টার মতো বেজে গিয়েছে এখন, তো ঘুমও পাচ্ছিল, আর এজন্য হয়তো কেকের ফিনিশিংটা আমার দিতে এত কষ্ট হচ্ছিল। তো এখন এটাকেও ফ্রিজে রেখে দেব এবং ভ্যানিলা কেকটাকে ডেকোরেশন করে নেব। আমি এখানে একটা নন এডিবল পিক লাগিয়েছি এবং কিছু ফন্ডেন্ট দিয়ে কিছু হার্ট বানিয়ে রেখেছিলাম, সেগুলো কেকের মধ্যে লাগিয়ে নেব। এই হার্টগুলো আমি 1 থেকে 1.5 ঘন্টা আগে বানিয়ে রেখেছিলাম, যাতে হার্টগুলো একটু বাতাসে শক্ত হয়ে সেট হয়ে যায় এবং কেকের উপর বসাতে সুবিধা হয়। এখন এর উপর কিছু সুগার বল অ্যাড করে দিলে এটার কাজ শেষ। এই দিকে আমার চকলেট কেকটাও সেট হয়ে গিয়েছে। এখন এটাকেও ফাইনাল লুক দেওয়ার পালা। এই ছোট কেকটার জন্য আমি অনেকগুলো গোলাপ বানিয়েছি আর সেগুলো এক এক করে বসিয়ে দেব। বন্ধুরা, আমরা এত কষ্ট করে ভিডিও বানাই শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা ভিডিও তো দেখেন, সেজন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ, কিন্তু লাইক কমেন্ট করেন না, আর এজন্য মনে খুবই কষ্ট পাই। বন্ধুরা প্লিজ একটু কষ্ট করে এই বোনটিকে খুশি করার জন্য হলেও ভিডিওতে একটি লাইক ও একটি কমেন্ট করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন।